কোটা আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার জের ধরে সারা দেশে গ্রেফতার অভিযান শুরু হয়েছে বলে জানিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। শুধুমাত্র রবিবারই রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা থেকে আটক করা হয়েছে অন্তত ৫০০রও বেশি মানুষকে, যাদের বেশিরভাগই বিএনপির নেতাকর্মী বলে আদালত সূত্রে জানা গেছে। এর আগে বিএনপির আমির খসরু মাহমুদ চৌধুরী, রুহুল কবির রিজভী সহ শীর্ষ কয়েকজন নেতাকে গ্রেফতার করেছে পুলিশ। গণ অধিকার পরিষদের নেতা নুরুল হককেও গ্রেফতার করা হয়েছে। ঢাকার সিএমএম আদালত সূত্রে জানায়, রবিবার আটক ব্যক্তিদের সোমবার আদালতে হাজির করা হয়েছে। তাদেরকে রাজধানীর বিভিন্ন থানায় দায়ের করা নাশকতা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। পুলিশ রিমান্ড না চাওয়ায় তাদের বেশিরভাগকে কারাগারে পাঠানো হয়েছে। তবে বিএনপির অল্প কিছু নেতাকর্মীকে রিমান্ডে নেওয়ার জন্য আবেদন করেছে পুলিশ। সোমবার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ বলেছে, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত, সংঘর্ষ, হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনায় জড়িতদের চিহ্নিত করে মামলা দায়ের করা হচ্ছে। এর আগে রবিবার নাশকতাকারীদের ধরতে রবিবার থেকে দেশব্যাপী চিরুনি অভিযান শুরু হয়েছে এবং নাশকতাকারীদের ধরিয়ে দিলে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছে বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সোমবার ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার মিস্টার রশিদ বলেন, যেভাবে মেট্রো রেল, এক্সপ্রেসওয়ের মতো স্থাপনায় ভাঙচুর করেছে, আগুন দিয়েছে, বিটিভিতে হামলা চালিয়েছে, পুলিশদেরকে হত্যা করেছে, এমন প্রত্যেকটি ঘটনায় মামলা হবে। এ ঘটনায় জড়িত সন্দেহভাজনদের তালিকা তৈরি করা হচ্ছে। যারা সহিংসতায় সরাসরি যোগ দিয়েছে, যারা ইন্ধন জুগিয়েছে, যারা অর্থ সহায়তা দিয়েছে, অস্ত্র, লাঠি, সোটা সরবরাহ করেছে, সবাইকে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন তিনি। এদিকে গত ৫ দিন যাবৎ বাংলাদেশে ইন্টারনেট সংযোগ নেই। তবে সরকার বলছে সারা দেশে আজ রাতেই ব্রডব্যান্ড লাইন স্বাভাবিক হতে পারে। আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক দুপুরে এক অনুষ্ঠানে সাংবাদিকদের বলেছে, দেশব্যাপী ইন্টারনেট সংযোগ স্বাভাবিক করতে সঞ্চালন লাইন মেরামতের কাজ চলছে। রাতেই ব্রডব্যান্ড সার্ভিস চালু হতে পারে। গত বৃহস্পতিবার রাত ৯টা থেকে ঢাকাসহ সারা দেশে ইন্টারনেট সংযোগ পুরোপুরি বন্ধ হয়ে যায়, যা এখনও চালু হয়নি। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত সহিংসতায় সঞ্চালন লাইন ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে সরকার দাবি করেছে। যদিও ওই দিন সকাল থেকে মোবাইলের ইন্টারনেটও বন্ধ হয়ে গিয়েছিল, সেটিও গত ৫ দিনে চালু হয়নি।